আমার মনে হয় যে বাংলার রাজনীতিতে শিক্ষিত মানুষ আছেন, এই না যে নেই, এবং রাজনীতির আচরণে আমার মনে হয় শিক্ষা এবং অশিক্ষাটা রাজনৈতিক আচরণ, ভাষা প্রয়োগ এবং কিভাবে আমরা বিষয়বস্তুগুলোকে রাখছি তার উপর নির্ভরশীল হয়। শিক্ষাগত যোগ্যতা বা শিক্ষা কিন্তু শুধুমাত্র কটা কটা ডিগ্রি আছে, সে কটা ডিগ্রি অর্জন করেছে, শুধু তার উপর নির্ভর করে না। রাজনীতিতে বিশেষ করে অনেক এইরকম মানুষ রয়েছে যাদের শিক্ষা হয়তো সেই অর্থে কম, কিন্তু তারা এরকম অনেকের অনেক ইতিহাসে রয়েছে যারা তাদের রাজনীতি মানুষের কাছে পৌঁছে যাওয়া, যেভাবে তারা পৌঁছেছে, মানুষের সেবা যেভাবে তারা করেছে, তাদের সেই অর্থে শিক্ষা অনেক বেশি প্রকাশ পেয়েছে। প্রবলেমটা হলো পশ্চিমবঙ্গের রাজনীতিতে আজকে এই যে রাজনৈতিক আচরণ, যে আমি গণ গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে থেকেও গণতন্ত্র মানব না, বা আমার ব্যবহারটা অগণতান্ত্রিক হবে, আমার ভাষা প্রয়োগটা একেবারে কুরুচিকর হবে, এইটাই পশ্চিমবঙ্গে আজকে রাজনীতির ক্ষেত্রে খুব একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। আমি সেইভাবে ব্যাপার সেইভাবে বিষয়টাকে দেখি। হ্যাঁ, ব্যক্তিগতভাবেও আমার নিজের শিক্ষা শিক্ষাগত একটা তার একটা মান রয়েছে, আমি পড়াশোনা করেছি, পড়িয়েছি, বিশেষ করে শিক্ষা এবং এডুকেশন, এডুকেশন ফিলোসফি এবং সাংস্কৃতিক বিষয় গবেষণা করা, ইতিহাস চর্চা করা এবং আমাদের ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস, তারপর ভারতের আন্তর্জাতিক ক্ষেত্রে ইন্টারন্যাশনাল রিলেশনস, এইসব নিয়ে আমার বিশেষ গবেষণা, বিশেষ লেখালেখি এইসব আছে, এখনও চলছে।
একেবারে একটা অন্য জগৎ থেকে রাজনীতির জগতে বিধানসভায় প্রার্থী হলেন, তারপরেই লোকসভায় প্রার্থী হলেন, দল আপনাকে টিকিট দিল। প্রথম প্রতিক্রিয়া কি ছিল? মানে এটা তো বড় দায়িত্ব।
না দেখুন, ইলেকটোরাল পলিটিক্সে এই গত কয়েক বছরে এসেছি, কিন্তু দলের সাথে বহু বছর ধরে আছি এবং দলে কেন্দ্রীয় স্তরে আমার দলের নীতি নির্ধারণের দায়িত্ব ছিল। সেখানে দলের একটি বিশেষ যে থিঙ্ক ট্যাঙ্ক, গবেষণার কেন্দ্র যেটা একটা, যেটা শ্যামাপ্রসাদ মুখার্জির নামে নামাঙ্কিত, সেই থিঙ্ক ট্যাঙ্কটা হেড করার আমার দায়িত্ব বহু বছর ধরে ছিল এবং সেই জন্যে ডাইরেক্ট ইলেকটোরাল পলিটিক্সে আসিনি আগে, কিন্তু রাজনীতি, রাজনীতির সাথে থাকা, পার্টির কাজে কেন্দ্রীয় স্তরে করা পার্টির কাজ, রাজ্য স্তরে করা পার্টির কাজ, বিশেষ বিশেষ প্রচার অভিযানের নেতৃত্ব দেওয়া, দু হাজার উনিশ থেকে দু হাজার একুশ, তারপরে দু হাজার তেইশে ত্রিপুরাতে, এই সব কাজ বিভিন্ন সময় যেমন যেমন দায়িত্ব দল দিয়েছে, সারা দেশব্যাপী অভিযান চালানো, বিশেষ করে ইন্টেলেকচুয়াল আউটরিচ যেটাকে বলা হয় সেটা সারা দেশে করা, তারপরে পার্টির হয়ে গবেষণামূলক নীতি নির্ধারণের বিভিন্ন কাজ করা, বিদেশে পার্টিকে রিপ্রেজেন্ট করা, এ বহু বছর ধরে আমি করছি। ইলেকটোরাল পলিটিক্সটা পরে এসছে এবং আমাদের হয় যে পার্টি যা নির্দেশ দেয় সেই নির্দেশ আমরা পালন করি এবং সেই নির্দেশে কোনো রকম ইতস্তত হই না আমরা, কোনো কিন্তু পরন্তু থাকে না সেখানে। এবং ইলেকটোরাল পলিটিক্সে যখন পার্টি দায়িত্ব দিয়েছে, যখন নির্দেশ এলো যে ইলেকটোরাল পলিটিক্সে এবার নামতে হবে, তো এগিয়ে গেলাম আমরা। আফটার অল আমরা তো শ্যামাপ্রসাদের শিষ্য। তিনি তিনি কোন একটি পরিস্থিতিতে কোন পরিবেশে ছিলেন, একেবারে শিক্ষার পরিবেশে ছিলেন, সম্পূর্ণভাবে শিক্ষার বিষয় নিয়ে তার কাজ, তার জীবন সবটাই। সেখান থেকে তিনি দেশের স্বার্থে, বাংলার মানুষের স্বার্থে, বাংলার স্বার্থে তিনি রাজনীতিতে এলেন এবং রাজনীতিতে এসে তিনি ততাধিক সাকসেসফুল হলেন একজন রাজনীতিবিদ, একজন নেতা, একজন জননায়ক হিসেবে। এবং তার জীবনের একটি সবচেয়ে বড় অবদান হচ্ছে বাঙালি, বাঙালির অস্তিত্বকে বাঁচানো এবং বাংলাকে সম্পূর্ণভাবে পাকিস্তানে না যেতে দেওয়া। আজকে আমরা যে বসে এই যে ইন্টারভিউ নিচ্ছি, আপনি যে বসে আছেন আমাকে জিজ্ঞেস করছেন, আমরা যে বসে আছি তো পশ্চিমবঙ্গে বসে আছি, এই পশ্চিমবঙ্গই থাকতো না যদি শ্যামাপ্রসাদ না থাকতো। তো সেই জন্য তিনিও সেই ট্রানজিশনটা করেছেন এবং তিনি আমাদের আইকন। তো আমরা তো যা করি খুব ছোট আকারেই করি, তার মতন তো করতে পারি না।